ভালোবাসা কারে কয় লিখেছেন জয়দীপ মহারাজ। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সত্যি আমারও প্রশ্ন, ভালোবাসা কারে কয়? সিনেমায়, নাটকে, সাহিত্যে, সিরিয়ালে, ক্লাসরুমে, লেকের ধারে, গানে, কীর্তনে, ফোনে, ফেসবুকে, ঘরে বাইরে, মুখের ভাষায়, চোখের চাহনিতে ভালোবাসার ফেনা যেন জমতে জমতে গ্যাজলা হয়ে গেল। কিন্তু আজও আমার ঠিক মাথায় ঢুকলো না এই ভালোবাসা কারে কয়। তোমাকে ছাড়া আমি বাঁচব না, এই আর্তনাদই বোধহয় ভালোবাসার সবচেয়ে চরম ও মরিয়া অভিব্যক্তি। তোমার সঙ্গ, সান্নিধ্য, সাহচর্য ছাড়া আমার আর চলবে না। টানটা তবে কোথায়? কার প্রতি? তোমার প্রতি, নাকি আমার নিজের চাহিদা, নিজের দাবি, নিজের কামনার প্রতি? আমি চাকরি করা বউ পছন্দ করি না, বা আমি দোকানদারের স্ত্রী হতে পারবো না। সবটা জুড়েই তো শুধু আমি। জমির প্রতি, টাকার প্রতি যে মোহ, সেই একই অধিকারবোধ প্রিয়জনেরও প্রতি। এ যেন আমার সম্পত্তি, এ যেন আমার মালিকানা। কাছের মানুষ হারিয়ে গেলে, চলে গেলে, শরীর ছেড়ে দিলে, বিলাপের ভাষা তো শুনেইছ। আমাকে ফেলে চলে গেলে আমি এখন কাকে নিয়ে থাকবো বলো? একবারও আমার কথা ভাবলে না? যখন বলছি আমি তোমাকে চাই, তখন আসলে বলছি আমার সুখের জন্য, ভোগের জন্য, চরিতার্থতার জন্য তোমার ওই শরীর, সময়, অর্থ, অনুগত্য আমার দরকার। কারে কয় ভালোবাসা? আমার স্থূল বুদ্ধিতে প্রণয়ের ভাষাটাও যেন কানে লাগে। প্রেমে পড়েছি। পড়েছ? কোথায় পড়েছ ভাই? গাড্ডায় পড়েছ? প্রেম কি কোনো পাহাড়ি রাস্তার খাদ যে সেখান থেকে তুমি পড়ে গেছো, হাত পা ভেঙে গেছে, উঠে আসতে পারছো না? আমি ভাষাবিদ নই, কিন্তু অল্প বুদ্ধিতে তো মনে হয় যে প্রেমে মানুষ জাগে, প্রেমে মানুষ ওঠে, প্রেমে মানুষ মাতে, প্রেমে পতন হওয়ার তো কথা নয়। রবীন্দ্রনাথের যুগে প্রেমে পড়া ঠিক বলা হতো কিনা জানি না, ওটি সম্ভবত ইংরেজির অনুবাদ। সাহেবরা খুব ব্যবহার করত, টু ফল ইন লাভ। প্রেম করছি। প্রেম কি করা যায়? যেমন ইস্ত্রি করি, রান্না করি, হিসেব করি, বাড়ি করি। প্রেমের প্রেরণায় আমরা অনেক কিছু করি। হাসি, কাঁদি, গাই, কথা বলি, লিখি, ভাবি, স্বপ্ন দেখি, পাল্টাই, গড়ি, ভাঙি। কিন্তু প্রেম কি করা যায়? আদর করা যায়, কিন্তু মাতৃত্ব কি করা যায়? অমুক নাকি তমুকের প্রতি দুর্বল হয়ে পড়েছেন। বাক্যটির ভাবার্থ করলে দাঁড়ায় অমুক তমুককে খুব ভালোবাসছেন। ভালোবাসা আবার কবে থেকে দুর্বলতা হলো? আমি তো উল্টোটাই জানতাম যে প্রেমই নাকি শক্তি, সেই শক্তিতেই নাকি জগৎ চলে। সাধে কি কবি ডেফিনিশন জানতে চেয়েছেন? ওর বোধের সাথে বাকিদের কাঁদুনি বোধহয় ঠিক মেলাতে পারেননি। মিস্টার কাপাডিয়া ছিলেন আমাদের হাই স্কুলের একজন শিক্ষক। খুব ভালো পড়াতেন আর ছাত্রদের সাথেও বন্ধুর মতন মিশতেন। ছাত্ররাও অনেক ব্যক্তিগত মনের কথা ওকে বলতে পারত।
ওই বয়সে অবশ্য মনের কথা বলতে সেই একটাই কথা। মিস্টার কাপাটি একবার ক্লাসে বলেছিলেন, কোনো ছাত্র হয়তো স্টাফ রুমে দেখা করতে এসছে, চুলগুলো উস্কো খুস্কো, মুখটা কেমন যেন পাংশুটে হয়ে আছে, চোখ ঢুকে গেছে কোটরে। কি হয়েছে তোমার? স্যার, আমি প্রেমে পড়েছি। প্রেম না কোনো ভয়াবহ দুর্যোগ? কাউকে ভালোবাসলে তো মুখে হাসি থাকবে, প্রাণে আনন্দ থাকবে, সব কিছুকেই সুন্দর ও মধুর মনে হবে। এমন বিধ্বস্ত চেহারা হওয়ার তো কথা নয়। সে কি কেবলই যাতনাময়? শুধুই রোদন, শুধুই নালিশ, শুধুই চাওয়া, শুধুই পাওয়া, শুধুই স্বার্থ, শুধুই শর্ত, নাকি শুধুই দাবি? হাতড়াচ্ছি অন্ধকারে, খুঁজছি, কারণ আমরা প্রেম স্বরূপ, স্থির মাঝ সমুদ্র, কাউকে আধার করে সেই সাগরে ওঠে ঢেউ। কিন্তু প্রত্যাশার আবর্জনায় এমন দূষণ যে অবগাহনে আরও মলিন হয়ে যায়। একটি ছোট্ট মেয়ের মধ্যেও মাতৃত্ব, তাই পুতুলকে সাজানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, নির্মল আনন্দে তার কোনো ছেদ নেই। মেয়ে একদিন মা হয়, আরও আনন্দ, জ্যান্ত খেলা, তখন শুধু বিলিয়ে দেওয়া বাৎসল্য। শিশু যত বড় হয় মাতৃত্বের নির্মলতা হারিয়ে যায়, চাপা পড়ে যায় চাপে। কিসের চাপে? আমির চাপে। যতকাল শুধু তুমির বিস্ময়, ততকাল সৌন্দর্য, ততকাল অনাবিল আনন্দ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। একবার ভালোবাসি ভাবলে মনের কি একটু বিস্তার হয় না? হৃদয়ের কি একটু ব্যাপ্তি হয় না? প্রাণে কি উল্লাসের ফোয়ারা ওঠে না? প্রতিটি সম্পর্কই সুন্দর যদি তার উত্তরণ হয় আমি থেকে তুমির দিকে। মানবিক আকর্ষণ কেন বন্ধন হবে? মুক্তির সোপান নয় কেন? প্রেম কেন পিছুটান? কেন নয় স্বাধীন উড়ান? প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। তো এই ছিল ভালোবাসা কারে কয়, লিখেছেন জয়দীপ মহারাজ।